অতিমারি পরিস্থিতি এবং সেই পরিস্থিতিতে অনিশ্চয়তায় ভরা জীবন, সবকিছু নিয়েই ছবি Hemanter Aparanha. অশোক বিশ্বনাথনের পরিচালনায় এই ছবির সম্প্রতি হয়ে গেল ট্রেলার লঞ্চ।
কোভিড বা লকডাউন নিয়ে ছবি টুকটাক তাও হয়েছে সারা পৃথিবীতে। আমার মনে হয় যেটা নির্মাতারা বেশি করে ফোকাস করেছেন, দর্শকও হয়তো সেটা কোথাও রিলেট করতে পেরেছেন, যে কোভিডের সময় আমরা যেভাবে বাড়িতে বন্ধ হয়ে গেছিলাম, কাজকর্ম বন্ধ ছিল, সেটা একটা দিক যেরকম, একাকিত্ব একটা খুব বড় দিক, যে মানুষের এক এক বিভিন্ন বয়সের মানুষ যখন কোভিডের জন্য আটকে পড়েছিলেন সারা পৃথিবীতে এবং চারপাশ থেকে শুধু খবর আসছে, এবং সে খবরগুলো যে খুব ভালো খবর সবসময় এমনটা নয়। ঠিক কোভিডের পরপরই আবার রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বা এখন যে ইসরায়েল প্যালেস্টাইনের যুদ্ধ, সারা পৃথিবীর এই অবস্থায় মানুষ কীরকম আছে, এরকম একটা গল্প কিন্তু এই ছবিতে আছে। যে কারণে আমার মনে হয় আমরা যখন কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে এই ছবির প্রথম স্ক্রিনিং হয়, পুরো হাউসফুল নন্দনে একটা স্ক্রিনিং হয় এবং মানুষ সত্যি ছবিটা দেখার পর একটা সম্পর্কের গল্প তো ডেফিনেটলি, কিন্তু এই সম্পর্কের গল্পের প্রেক্ষাপটে অনেকগুলো কথা বলা হয়, সেখানে একাকিত্বের গল্প বলা হয়, সেখানে মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক কী করে ওই মানে দেখাটা না হওয়া বা শুধুমাত্র অনলাইন একটা স্ক্রিনের ওপারে দেখছি, সেটাই কী করে এক একটা সম্পর্ক স্ট্রেন্ড হয়ে গেছে, এরকম খুব বাস্তব কিছু কথা আছে এই ছবিতে।
আমার চরিত্রের নাম হচ্ছে পাপিয়া এবং পাপিয়া শিক্ষিত মেয়ে, আধুনিক মেয়ে, কিন্তু মফস্বলে বড় হয়েছে। এখন তো মফস্বলে বড় হোক কি তুমি কলকাতায় বড় হোক, সব মানে সিটি is increasing, তো আমাদের সোশ্যাল মিডিয়া আছে, ডিজিটাইজেশন আছে, তো অনেক মানে বেশ স্মার্ট মেয়ে, কিন্তু তাও একটা সিম্পলিসিটি আছে ওর মধ্যে, একটা ড্রেসিং সেন্সের ডেভেলপমেন্ট দেখা যাবে ওভার টাইম। ওর মানে পাপিয়ার চরিত্রটা খুব সুন্দরভাবে মানে ওর মানে পয়েন্ট এ টু পয়েন্ট জেডটা খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। সেটা হয়তো লিনিয়ারলি দেখানো হয়নি, কিন্তু খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। আর আমার খুব ভালো লাগে এরকম চরিত্র অভিনয় করতে, যেখানে একটা প্রোগ্রেশন আছে, একটা চেঞ্জ আছে। তো ওর জীবনেও অনেক কিছু ঘটে, অনেক ইমোশনাল ঘটনা ঘটে, অনেক অদ্ভুত সম্পর্ক তৈরি হয়। অদ্ভুত মানে সামাজিকভাবে অদ্ভুত, সেটা আমি বিশ্বাস করি না অদ্ভুত সম্পর্ক যে কোনো মানুষের মধ্যে হতে পারে, কানেকশন যে কোনো মানুষের মধ্যে হতে পারে, সেটা যে রোম্যান্টিক হতে হবে তার কোনো মানে নেই, বাট কানেকশন হতেই পারে। তো এটা খুব ওই ইন্টারেস্টিং, আমরা যে সামাজিকভাবে অনেকগুলো লাইন তো মানে দাঁড়ি কাটি, সেই দাঁড়ি টেনে দেওয়ার মতো এখানে নয়, সব কিছু মিলে মিশে একটা মানে হিউম্যান কনসার্ন হয়ে যাচ্ছে। আর plus this is set during Covid, লকডাউনের একটা সময় দেখানো হচ্ছে, যার মধ্যে আমাদের মানে জীবিকা মানে is threatened, সবটাই থ্রেটেন্ড। তো ওরকম একটা অ্যাংজাইটি স্টেটে আমরা কিভাবে নিজের মনটাকে শান্ত সামলে রাখতে পারি, তো সেই রকম একটা গল্প, খুবই প্রাসঙ্গিক এবং আমি আশা করবো যে সবার ভালো লাগবে দেখে।
না, অনুষার সাথে স্ক্রিন শেয়ার করতে করতে আসলে আমার একটা খুব কমফর্ট তৈরি হয়ে গেছে। আমি আসলে যখন শুনি যে অনুষা আছে সঙ্গে, তখন আমার একটা পুলক জাগে মনে। তার একটা কারণ হচ্ছে যে আমি জানি যে ও প্রথমেই ফোন করে 4-5টা কথা বলে দেবে, আমি ফোন করে 4-5টা কথা বলে দেবো, আমরা বুঝে যাবো যে আচ্ছা শুটিংটা কীরকম কী হচ্ছে, সেটা এক। আর দুই হচ্ছে যে প্রচুর গল্প করতে পারি, মানে আমরা মানে আমাদের মানে যখনই দেখা হয় আমরা গল্প করি, আজকেও দেখতে পাবো এলেই আবার প্রচুর গল্প হবে। জাস্ট দুদিন আগেই দেখা হয়েছিল, আবার দুদিন পর দেখা হবে, কিন্তু ওই গল্পটা একটা কন্টিনিউ হতে থাকে। অভিনয় করার ক্ষেত্রে সুবিধা হয় হচ্ছে যে আমাদের মানে আমরা যখন প্রথম একসঙ্গে কাজ করা শুরু করি দুর্গা সহায়তে, অনেক অল্প বয়স ছিল আমাদের। প্রফেশনাল ক্যারিয়ারটা আস্তে আস্তে যত অনেক বেশি ক্ষেত্রে স্প্রেড হয়েছে, অনুষা জল থই থই ভালোবাসার মতো একটা পপুলার সিরিয়াল এতদিন ধরে করেছে। এই যে একটা প্রফেশনাল জগতে কাজ করা, সেটা আমার মনে হয় কোথাও গিয়ে বন্ধুত্বটাকে হেল্প করে, এবং সেই বন্ধুত্বটা আসলে অভিনয়টাকে হেল্প করে। যখন আমরা প্রফেশনালি কাজ করছি তখন কাজটাই আমরা অনেক বেশি ফোকাস করতে পারি, যেই কাট বলে আবার আমরা আমাদের ছ্যাবলামি হ্যাঁ এইতে পৌঁছে যাই।
আমার ঋতুর সাথে মানে সব বন্ধু জানি না, কিন্তু আমার ঋতুর সাথে কাজ করতে কোনো অসুবিধা নেই, কারণ আমাদের বন্ধুত্বটাই হয়েছিল কাজের সূত্রে। তারপরে কাজ জেনারেশন আমি নয়, দুর্গা সহায় আমাদের, তো দুর্গা সহায়তে আমরা বন্ধু ছিলাম, কিন্তু তারপরে হয়তো আমাদের খুব একটা কথা হয়নি। আবার জেনারেশন আমি গোয়েন্দা জুনিয়র কিছু মানে একের পর এক একসঙ্গে কাজ করেছি, তো সেই আর প্লাস ওইগুলো মৈনাক ভৌমিকের ফিল্ম ছিল, তো Mainak Bhowmik himself is very fun to work with, মানে ও আমাদের বয়সীর মতো করে মানে আমাদের সাথে মিশতো, তো আমাদের খুবই একটা ভালো সম্পর্ক। তো আমার একদম মানে ইনফ্যাক্ট আমি খুব রিলিফ থাকি যদি আমার আর ঋতুর সিন থাকে, তাহলে কোনো চাপের ব্যাপারই নেই।
এই কয়েকদিন আগেই এটা হয়েছে, কিন্তু এরই মধ্যে আমরা কিন্তু প্রায় ভুলে গেছি। আমরা যাতে ভুলে না যাই, কারণ এই ভয়ঙ্কর সময় কিন্তু আবারও আসতে পারে, সেই জন্য এই ছবি। এই ছবির মাধ্যমে আমি মফস্বলের একটি নাট্যদলকে ধরার চেষ্টা করেছি এবং এমন একটি মানুষকে এনেছি, অবসরপ্রাপ্ত মানুষ, বয়োজ্যেষ্ঠ, যিনি কোনোদিন কোনো অভিনয় করেননি, তিনি এই দলে জুড়ে যাচ্ছেন এবং সেখানে তার নানান অভিজ্ঞতা নিজের জীবনের, যেটা অনেকটা একটা দোলাচলের মধ্যে স্বপ্ন এবং বাস্তব। এই ছবিটা স্বপ্নের যে বাস্তবতা সেটা নিয়ে।
এই ছবিতে অভিনয় করেছেন বিদীপ্তা চক্রবর্তী, ঋতব্রত মুখোপাধ্যায়, অনুষা বিশ্বনাথন সহ আরও অনেকে। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।